আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আল্লাহর ঘর মসজিদকে কে কে ভালোবাসেন আশা করি কমেন্টে আমিন লিখে যাবেন। এটি চলে আসছি মোসলেমাবাদ চেয়ারম্যান বাড়ি জামে মসজিদে, স্থাপিত আঠারোশো বিরানব্বই। মসজিদটি করা হয়েছে আঠারোশো বিরানব্বই সনে কিন্তু এই মসজিদটি স্থাপিত হয়েছে। এতদিনে কিন্তু ইট মিট গাঁথা হয়েছে, টাইলসের কাজও সম্পূর্ণ কমপ্লিট করা হয়ে গেছে। দেখুন বাইরের সাইডে যে ডিজাইনের টাইলসটি দিয়ে কাজ করা হয়েছে অনেকটাই কিন্তু সুন্দর লাগছে। বাইরের সাইডের জন্য বিশেষ করে এই টাইলসের ডিজাইনগুলো কিন্তু বেশি চলে। এই টাইলসের ডিজাইনগুলো হচ্ছে বাইরের সাইডের জন্য রাস্টিকের মতন, দেখেন সেম রাস্টিকের মতন লাগছে। এই টাইলসটি হচ্ছে তুষার সিরামিক্সের আট ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজের, দেখেন সেম কিন্তু রাস্টিক ডিজাইনের মতন। পিরাতে যে টাইলসটি দেওয়া আছে ব্ল্যাক কালার, এটি হচ্ছে শেলটেক সিরামিক্স ব্ল্যাক কালার টাইলসটি পিরার। আর এখানে যে ডোরটি দেওয়া হয়েছে দেখেন কাঠের মেন ডোর, অনেকটাই বড় সড়ো একটি ডোর করা হয়েছে। মসজিদের ভিতর সাইডেও কিন্তু খুবই আকর্ষণীয় কিছু design, নিউ কিছু কালেকশন দিয়ে মসজিদের ভিতরের ওয়াল এবং ফ্লোরটি করা হয়েছে। এখানে দেখেন মসজিদের সামনে ভালো কিছু tiles লাগানো হয়েছে। এই হচ্ছে একটি ডোর মসজিদে প্রবেশ করার জন্য, তার মানে দুইটি ডোর। এই সিঁড়িতে যে টাইলসগুলো দেখতে পারতেছেন এটি হচ্ছে কাঠ কালারের ভিতরে খোয়াতাই সিরামিক্স। আল্লাহর ঘর মসজিদকে কে কে বেশি ভালোবাসেন অবশ্যই কমেন্টে আমিন লিখে যাবেন। ধন্যবাদ সকলকে।